তেরখাদা ভূমি অফিসে সার্ভার সমস্যা, জনগণের ভোগান্তি। তেরখাদা ভূমি অফিসে কয়েকদিন ধরে চলমান সার্ভার সমস্যার কারণে সাধারণ মানুষের ভোগান্তি চরমে পৌঁছেছে। প্রায় 3 সপ্তাহ ধরে তেরখাদাবাসী ভূমি অফিসের সার্ভার সমস্যায় বিপাকে পড়েছেন। এর ফলে শত শত জমির মালিক খাজনা পরিশোধ করতে পারছেন না, যার ফলে সরকারের রাজস্ব ক্ষতি হচ্ছে। বিস্তারিত দেখুন রাসেল আহমেদের প্রতিবেদনায়। অফিসের কর্মকর্তা একটাই উত্তর দিচ্ছেন, সার্ভার নেই, কিছুই করা যাবে না। পূর্বে 26 নভেম্বর থেকে 1 ডিসেম্বর পর্যন্ত সার্ভার আপগ্রেডের জন্য সেবা বন্ধ রাখা হয়েছিল, কিন্তু এখনও সমস্যার সমাধান হয়নি। এখন জমির নামজারি বা ভাগের আবেদনও করা যাচ্ছে না এবং খাজনা পরিশোধে দুর্ভোগে পড়েছেন ভূমির মালিকরা। অনলাইনে খাজনা পরিশোধের ব্যবস্থা বন্ধ থাকায় সাধারণ মানুষ তহসিল অফিসে গিয়ে খাজনা দিতে পারছেন না। সরকারি দপ্তরগুলোর পক্ষ থেকে দ্রুত সমস্যার সমাধানের দাবি জানিয়েছে ক্ষতিগ্রস্ত জনগণ।
আমরা নিরুপায় হয়ে পড়েছি, আমরা আমাদের দলিল লেখা বন্ধ প্রায়। আমরা আশা থাকবে যে অচিরেই যেন সার্ভারটা খোলা হয়।
আমাদের স্থানীয় দলিল লেখকগণ আমরা অনেক মানবেতর জীবনযাপন করছি।
একটা সার্ভারে সমস্ত ভূমি সেবা নিয়ে আসছে, এজন্য সাময়িকভাবে ভূমি সেবা সংস্কারমূলক কার্যক্রম চলমান থাকায় ভূমি সেবা কিছুটা বিঘ্নিত হচ্ছে। আমরা কর্তৃপক্ষের সঙ্গে এ বিষয়ে কথা বলেছি, অতি শীঘ্রই আমাদের সার্ভার।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।